দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.
নমস্কার, আমি সিঞ্জিনী। সারাদিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. আবারও কথা বলার চেষ্টা, সেই কথা চাপা দিতে ক্রমাগত গাড়িতে চাপড় মারতে থাকা হর্ন বাজানো পুলিশের। আরজিকর কাণ্ডে ধৃত সিভিক ভলেন্টিয়ার sanjay rai সোমবার শিয়ালদা আদালতে হাজির করানোর সময় ক্রমাগত কথা বলার চেষ্টা করতে থাকে আরজিকর কাণ্ডে এখনো পর্যন্ত একমাত্র ধৃত sanjay rai। কিন্তু গাড়ি থেকে নামার সময় তার কথা যাতে শোনা না যায় তা সুনিশ্চিত করতে পুলিশ গাড়ির ছাদ চাপড়াতে থাকে রীতিমতো, সঙ্গে বাজাতে থাকে প্রিজন ভ্যানের হর্ন, যার ফলে ধৃতের কোনো কথাই আর শোনা গেল না। এই ঘটনা আমাদের নিয়ে যায় এখন থেকে ঠিক 11 বছর আগে। কি ঘটেছিল? সারদা পর্বের কুণাল ঘোষ। সারদা মামলায় গ্রেফতার হওয়ার পর কুণাল পুলিশের গাড়ি থেকে সরকার বিরোধী নানান মন্তব্য করতে শুরু করেছিলেন। তার স্বর চাপা দিতে তখনও পুলিশকে গাড়ি চাপড়াতে দেখা গিয়েছিল। এই ঘটনা আবারও চোখে আঙুল দিয়ে দেখালো অভিযুক্তের স্বর চাপা দিতে পুলিশের প্রচেষ্টা কিন্তু আজও একই রকমভাবে অব্যাহত। গত 11ই নভেম্বর থেকে প্রতিদিন আরজিকর মামলার শুনানি হচ্ছে। এর মধ্যে একাধিকবার sanjay rai পুলিশের প্রিজন ভ্যান কিংবা অন্য গাড়ির ভেতর থেকে সংবাদ মাধ্যমের দিকে তাকিয়ে চিৎকার করে গেছেন। প্রতি ক্ষেত্রেই তিনি দাবি করেছেন তিনি নির্দোষ, তাকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। এমনকি কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের নামও নিয়েছেন তিনি একাধিকবার। শনিবার এবং রবিবার আদালত বন্ধ থাকায় এই মামলার শুনানি হয়নি। সোমবার তাকে আবার আদালতে হাজির করানো হয়, আর সেখানেই দেখা গেল তাকে কেন্দ্র করে আদালত চত্বরে বাড়তি নিরাপত্তা। আজও অন্যান্য দিনের মতোই চিৎকার করছিলেন আরজিকর কাণ্ডে ধৃত sanjay rai, কিন্তু কণ্ঠস্বর রুদ্ধ হলো গাড়ির হর্নের শব্দে। bhatpara র তৃণমূল নেতা অশোক সাউ খুনে মূল অভিযুক্ত সুজল প্রসাদ গ্রেফতার। বিহার থেকে সুজল প্রসাদ ও সানি নামে দুই অভিযুক্তকে পাকড়াও করে ব্যারাকপুর কমিশনারেটের পুলিশ। সব মিলিয়ে তৃণমূল নেতা অশোক সাউ খুনে ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 4। অশোক খুনে উঠে এসেছিল সুজলের নাম। 2020 সালে নিহত আকাশ প্রসাদের ছোট ভাই সুজল। অশোক সাউয়ের পরিবার প্রথম থেকেই অভিযোগ করে আসছিল খুনের মূল অভিযুক্ত সুজল প্রসাদ। অবশেষে গ্রেফতার হলো খুনের মূল অভিযুক্ত সুজল প্রসাদ।
খোদ কলকাতার রাস্তায় গলায় ফাঁস দিয়ে খুন, সিসিটিভি ফুটেজ দেখে সন্দেহভাজন একজনকে ধরল কলকাতা পুলিশ। কলকাতার জোড়াসাঁকো থানা এলাকায় শ্বাসরোধ করে খুনের অভিযোগে পুলিশের জালে এবার ধরা পড়ল এক যুবক। ধৃতের নাম মোহাম্মদ সরফরাজ, বয়স 30। রবিবার রাতে মহাত্মা গান্ধী রোডের ধারে ফুটপাতে মাঝবয়সী এক অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। রাত 10টা নাগাদ খবর যায় জোড়াসাঁকো থানায়। পুলিশ ঘটনাস্থল থেকে ওই ব্যক্তিকে অচেতন অবস্থায় উদ্ধার করে। তার শরীরে রক্তপাত ছিল বলেও জানা গিয়েছে পুলিশ সূত্রে। ফুটপাথের ধার থেকে তাকে উদ্ধার করে মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। 5 মাসের ব্যবধানে অ্যাক্রোপলিসে ফের আগুন। ঘটনাটি ঘটেছে কসবার অ্যাক্রোপলিস মলে। সোমবার সকাল 11টা নাগাদ মলের ফুড কোর্টের একটি খাবারের দোকানে রান্নার জায়গায় আচমকাই আগুন লেগে যায়। তবে আগুন ছড়ানোর আগেই তৎপর হয়ে যান দোকানের কর্মীরা। মলের অন্যান্য কর্মীরাও ছুটে আসেন ঘটনাস্থলে। বেশ কিছুক্ষণের মধ্যেই সকলের চেষ্টায় মলের অগ্নি নির্বাপন ব্যবস্থার মাধ্যমে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। কিভাবে আগুন লাগলো তা এখনো কিন্তু স্পষ্ট নয়। তবে খুব স্বভাবতই মলে উপস্থিত সাধারণ মানুষ যার পরনাই আতঙ্কিত হয়ে পড়েছেন এই ঘটনায়। আবারও কলেজ হস্টেল থেকে অচৈতন্য জুনিয়র ডাক্তারের দেহ উদ্ধার। রবিবার হস্টেলের ঘর থেকে ওই জুনিয়র ডাক্তারকে উদ্ধার করা হয়। SSKM এর সিসিইউতে বর্তমানে তার চিকিৎসা চলছে। হাসপাতাল সূত্রে খবর মিলেছে, জুনিয়র ডাক্তারের শারীরিক অবস্থা আপাতত স্থিতিশীল, তবে পুরোপুরি বিপদমুক্ত নন তিনি। তবে কি কারণে অচৈতন্য হয়ে পড়েছিলেন তিনি, কারণ কিন্তু এখনো জানা যায়নি। তবে যা জানা যাচ্ছে তা হলো, rg kar কাণ্ডের প্রতিবাদে জুনিয়র ডাক্তারদের আন্দোলনে সামিল হয়েছিলেন তিনি। সামনের সারিতে না থাকলেও SSKM হাসপাতালের পরিসরে যখনই যা প্রতিবাদ কর্মসূচি হয়েছে তাতেই সক্রিয়ভাবে থেকেছেন ওই জুনিয়র ডাক্তার। এবার শনিবার রাতের ঘটনার দিকে চোখ রাখব। SSKM হাসপাতালের মেন বয়েজ হস্টেলে থাকেন ওই জুনিয়র ডাক্তার। শনিবার রাতে নার্ভ ও ঘুমের ওষুধ খান তিনি, এরপরই জ্ঞান হারান। তার রুমমেট বিষয়টি বুঝতে পেরেই তড়িঘড়ি SSKM এর মেডিসিন বিভাগে ভর্তি করেন তাকে। রাতেই তার চিকিৎসা শুরু হয়। রবিবার সকালে তাকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট অর্থাৎ সিসিইউতে স্থানান্তরিত করা হয়। দুপুরের দিকে সংজ্ঞা ফেরে ওই ডাক্তারের। জানা গিয়েছে, ওই যুবক অন্তত 20টি ঘুমের ওষুধ খেয়েছিলেন শনিবার রাতে। প্রশ্ন উঠছে, আত্মহত্যার চেষ্টা করেছিলেন ওই জুনিয়র ডাক্তার?
RG Kar আবহে আমরা যেখানে বারংবার দেখছি কলেজ হস্টেলে থ্রেট কালচারের প্রসঙ্গ, অমানসিক ডিউটির চাপের প্রসঙ্গ উঠে এসেছে, তার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জুড়ে থাকে মানসিক অবসাদ। SSKM এর ঘটনা আবারও কি সেদিকেই দিক নির্দেশ করছে? ঘড়িতে তখন রাত 1:30। হঠাৎই আক্রমণাত্মক হয়ে ওঠেন রোগী। নার্সদের টেবিল থেকে কাঁচি নিয়ে মারমুখী হয়ে ওঠেন। অন্যান্য রোগী ও নার্সদের মারতে উদ্যত হন। তারপরই সিঁড়ি বেয়ে সোজা ছাদে উঠে যান আর হঠাৎ ঝাঁপ দেন। তাকে আটকাতে গেলে হাতে কাঁচি নিয়ে হামলা করেছিলেন বলে অভিযোগ। তাই ভয়ে তার কাছে কেউ যাননি। ছাদ থেকে পড়ে গেলে তাকে উদ্ধার করে জরুরি বিভাগে চিকিৎসা করানো হয়, কিন্তু রাত 3টে নাগাদ মৃত্যু হয় তার। চন্দননগর মহকুমা হাসপাতালের চাঞ্চল্যকর ঘটনা। ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মঘাতী হলেন এক রোগী, আর কেউ তা ঠেকাতে পারলেন না। মৃত রোগীর নাম প্রকাশ চন্দ্র বাইন, বয়স 43। গত শুক্রবার রাতে চন্দননগর হাসপাতালে পেটে ব্যথা এবং রক্তবমির উপসর্গ নিয়ে ভর্তি হয়েছিলেন তিনি। পেশায় গাড়ি চালক প্রকাশ। চিকিৎসকরা তাকে নানাভাবে বাঁচানোর চেষ্টা করেন, কিন্তু শেষ রক্ষা হলো না। তবে কি মানসিক অবসাদে ভুগছিলেন তিনি? এই প্রশ্ন যেমন উঠছে, পাশাপাশি সরকারি হাসপাতালে রোগী নিরাপত্তা নিয়েও একাধিক প্রশ্ন রেখে গেল এই ঘটনা। আপনারা এতক্ষণ দেখছিলেন সারাদিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.